আজকের গল্প মামার বিশ্বকাপ দর্শন, রচনা দুলেন্দ্র ভৌমিক। বাতাসে ফুটবলের গন্ধ উঠতে আরম্ভ করলেই আমাদের বাড়িতে মামার উপস্থিতি অনিবার্য। বাবা বলতেন, পাকা কাঁঠাল ভাঙলে যেমন ভনভনিয়ে মাছি উড়ে আসে, তেমনি ফুটবল হলেই মামা হাজির। আমার এই ফুটবল খেপা মামার সঙ্গে ইতিপূর্বে যাদের পরিচয় হয়েছে তাদের কাছে মামা সম্পর্কে আর নতুন কিছু বলার নেই। এবার মামা শুধু মামিমাকে সঙ্গে নিয়ে এলেন না, সঙ্গে আনলেন নবাদাকে। নবাদার পুরো নাম নবগোপাল বসু, কিন্তু ওই নামে তাকে বিশেষ কেউ ডাকে না। সব বয়সের লোকেরাই তাকে নবাদা বলে ডেকে আসছে। নবাদা দূর সম্পর্কে আমাদের কেমন দাদা হয় সে নিয়ে আমরা কখনো মাথা ঘামাইনি। আমরা নবাদার গল্প শুনতে আগ্রহী। মামা সম্পর্কে নবাদা বলে,
মামা ফুটবলের খ্যাপা, কিন্তু খেলাটার মাথা মুন্ডু কিচ্ছু বোঝে না, বোঝবার চেষ্টাও করে না।
আর নবদা সম্পর্কে মামার মন্তব্য,
একটি বৃহৎ পাঁঠা, মুখে বুলি ফুটনের পর থেইকা সজ্ঞানে একটা সাচা কথাও কয় নাই। লোকে ব্যাংক থেইকা ওভারড্রাফট নেয়, আর নবটা মিথ্যার ওভারড্রাফট লয়।
আমাদের পরম সৌভাগ্য, এই প্রথম দুজনকে আমাদের বাড়িতে একসঙ্গে পাওয়া গেল। মামা সম্পর্কে অনেকেই অল্প বিস্তর জানেন, কিন্তু নবাদা সম্পর্কে তেমন কিছুই অনেকে জানেন না। সেই কারণে আমরা নবাদাকে যেমন জানি, তার কিছু পরিচয় দিয়ে রাখলে নবাদাকে বুঝতে সুবিধে হবে, অন্তত কেউ তাকে ভুল বুঝবে না। নবাদা একসময় দারুণ ফুটবল খেলত। মামার ভাষায় অবশ্য দারুণটা নিদারুণ। খেলতে খেলতেই নবাদা কলকাতার প্রথম ডিভিশন একটি ছোট্ট টিমে চান্স পেয়ে গেল। টিম যতই ছোট হোক, কলকাতার প্রথম ডিভিশন খেলার সুযোগ পাওয়া তো কম কথা নয়। নবাদা অবশ্য বলেছিল, তাদের জোনায়ের বাড়ির বারান্দায় দুই ধারি মনোহরা নিয়ে ইস্টবেঙ্গল, বাড়ির উঠানে নূপুরের কোড়াপাকের সন্দেশ নিয়ে মোহনবাগান, আর বাড়ির সামনে যে লাউ গাছের মাচা, সেই মাচার নিচে হাঁড়ি ভর্তি মটন টিকিয়া নিয়ে মোহামেডান স্পোর্টিং ক্লাব নিয়ে বসেছিল। কিন্তু নবাদা টাকা এবং খাদ্যের লোভে আদর্শচ্যুত হয়নি। সবাইকে এক গ্লাস করে ঘোলের শরবত খাইয়ে করজোড়ে বিদায় করেছিল। বিদায়কালে প্রতিশ্রুতি দিয়েছিল,
ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মহামেডানের বিরুদ্ধে আমি অন্যদের দিয়ে গোল করাবো, কিন্তু নিজে কখনো গোল করব না।
নবদার এই কথা শুনে মামা মন্তব্য করেছিল,
নব একটা ব্যাপারে সাচা কথা কইছে, প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করছে। এক বছরই খেলছিল, মোট দশটা খেলায় মাঠে নাইমা আটবারের বেশি পায়ে বল ঠেকাইতে পারে নাই। আমি তো চোখে বাইনাকুলার লাগাইয়া গোটা মাঠে ভাইগনারে খুঁজি, কোথায় আমার নব। হেই নব এক বছর কলকাতার মাঠে খেইলা, পরে শুনি নিজের গ্রামে গিয়া কোচ হইয়া বইছে।
নবদা নিজের গ্রামে এখন ফুটবলের কোচ। এইবারের বিশ্বকাপে নবদার নাকি ফ্রান্স থেকে নিমন্ত্রণ এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত যেতে পারেনি। না যাওয়ার কারণটা বড়ই বিচিত্র। বিশ্বকাপ শুরু হওয়ার কিছুদিন আগে নিজের বাড়ির আম গাছ থেকে নাকি দেড় কিলো ওজনের একটা ডাঁশা ফজলি আম মাথায় পড়ে। সেই আঘাত এতই গুরুতর যে সরকারি হাসপাতালে ফার্স্ট এড নিতে হয়েছিল। অভিজ্ঞ ডাক্তাররা নবদার মাথার আম দুটোকে দেখতে দেখতে বলেছিলেন,
এ জিনিস পরেও যে আপনার মাথা ফাটেনি এটাই তো আশ্চর্য।
নবদা বলেছিল,
আপনারা ভুলে যাচ্ছেন আমি একজন ক্যালকাটা মাঠের ফুটবলার। মাথার যে কোনো জায়গাতে হেড করতে পারতাম। একজন দক্ষ হেডার হিসেবে আমার সুনাম ছিল।
আমরা বললাম, তুমি কি শুধুই এই জন্য গেলে না? নবদা একবার মামার দিকে তাকিয়ে উত্তর দিল,
এছাড়া অন্য একটা কারণ ছিল। আফটার অল মামা রিকোয়েস্ট তো ফেলতে পারি না।
আমরা সবাই মামার দিকে তাকালাম। মামা পানের ভিতর থেকে সুপুরির বড় কুচিগুলো বেছে বেছে ফেলছিল। মা মামা আমাদের দিকে না তাকিয়ে বললেন,
সারা জীবনে পায়ে বল লাগাইতে পারলি না, তুই আবার হ্যাডার। তবে আমার যদি টাকা থাকতো তাহলে তোরে আমি ফ্রান্সে পাঠাইতাম। তোর পক্ষে এখন কলকাতার থেকে ফ্রান্স নিরাপদ।
নবদা ফুসে উঠে বললেন,
ফ্রান্স নিরাপদ, কলকাতা নিরাপদ নয় কেন? তুমি কি বলতে চাইছো মামু?
মামা পান মুখে দিয়ে চিবোতে চিবোতে বললেন,
ফ্রান্সে তো তোরে কেউ চেনে না, তোর ভাষাও বুঝবো না। গ্যালারিতে বৈশা তালিবালি কথা কইলেও ওরা কিচ্ছু করবো না। মানে গ্যালারির মধ্যে কিলচর খাইয়া মরণের ভয় ছিল না, শুধু এইখানে আছে। তাই কই কি কথাটা কম কইস।
নবদা সোফা থেকে উঠে দুম করে দাঁড়াল, কোমরে হাত দিয়ে বলল,
what do you mean মামু, তুমি কি বলতে চাইছো?
মামা পিচ করে পানের ফিক ফেলে দিয়ে বলে,
দাঁড়া, পানের পিকটা ফেলি আগে।
আগে ইংরাজি কয়, পরে আবার নিজেই অনুবাদ কইরা কয়, ভাইগনা আমি খালি বলতে চাইতাছি দিনকাল ভালো না, মানুষের সহনশীলতা বেজায় কইমা গেছে। দেশের দাদারা দিবারাত্র তালিবালি কথা কইতে আছে, তুই আর এর মধ্যে ফুটবল লইয়া তালিবালি কথা কইয়া পথে ঘাটে মাই ধই খাইস না।
নবাদা হঠাৎ উত্তেজিত হয়ে বলল,
জাস্ট এ মিনিট, এক মিনিট।
ইংরেজি বলেই সঙ্গে বাংলা বলাটা নবাদার স্বভাব। আমরা এবার হেসে উঠতেই নবাদ ধমকের সুরে আমাদের বললেন,
don't লাফ, হেসো না।
নবাদা প্যান্টের পকেটে হাত দিয়ে একটা খাম বার করে মামার দিকে এগিয়ে দিয়ে বলল,
বলো তো এটা কি?
মামা খামটার দিকে তাকিয়ে বললেন,
একটা খাম।
নবাদা বেশ গর্বের গলায় বলল,
খামের কোনায় কি লেখা আছে?
মামা খামটার কাছে চোখ এনে বললেন,
নবদিগন্ত। তুই কি নতুন ফ্ল্যাট কিনবি নাকি?
নবাদা বলল,
কেন ফ্ল্যাট কিনবো কেন?
মামা বললেন,
ফ্ল্যাট বাড়ি কমপ্লেক্সগুলার ওই রকম নাম হয় কি না?
নবাদা খামের ভিতর থেকে একটা চিঠি বার করতে করতে বলে,
এটা একটা সাপ্তাহিক কাগজের নাম। এই কাগজ বিশ্বকাপ নিয়ে আমাকে বিশেষজ্ঞের মতামত লিখতে হবে।
মামা বললেন,
কাম সারছে জনাই থেকে তুইও ডাক পাইলি।
নবাদা চিঠিটা আমাদের দেখাতে দেখাতে বললেন,
এমনি পাইনি মামা, মনে রেখো আমি কলকাতা মাঠের একজন এক্স ফুটবলার।
মামা বললেন,
তোরা আমার তোরা আমাকে এক গ্লাস ঠান্ডা জল খাওয়া। ভাগ্যিস এই দেশে বাংলা কাগজ কম, যদি শ তিনেক থাকতো তাইলে তো বিশেষজ্ঞের আকাল পড়তো। তবে ওর একটা সুবিধা আছে।
নবাদা তার ব্যাগ থেকে বাদামি কাগজে মোড়া একটা প্যাকেট বার করতে বার করতে বললেন,
কিসের সুবিধে?
মামা বললেন,
তুই তো সপ্তাহে একদিন লিখবি, রোজকার কাগজে রোজ যা লেখবো সেইগুলি দিব্যি টুইকা দিতে পারবি, লোক অত মনে রাখবো না।
আমি বললাম, নবাদা তোমার ওই প্যাকেটে কি আছে?
চুইংগাম, টিভিতে খেলা দেখার সময় কাজে লাগবে।
মামা সঙ্গে সঙ্গে বলে উঠলেন,
নবরে যে আমি পাঁঠা কই, সেইটা কি সাধে কই? খেলবো ওরা আর নব চুইংগাম চাবাইয়া দাঁতের পাটি আলগা করবো।
নবদা মামার সামনে বসতে বসতে বলল,
অত হেলা ফেলা করো না মামা, বিশ্বকাপ খেলাতে নিয়ে গেছেন যে কোচেরা, আমি আমার যুক্তি আর লেখনীতে তাদের ফালা ফালা করে ফেলবো। ওদের প্রত্যেকটা ভুল আমি ধরে দেব।
মামা বললেন,
এইটা তুই ভালোই পারবি। অন্যের ভুল ধইরা মুখে আর কলমে তুলা ধুনা করতে বাঙালির চাইতে আর কেউ ভালো পারে না। ভাইগনা, তুই বাঙালির মান রাখ। বিশ্বকাপের আসর থেইকা আমার কয়েক হাজার মাইল দূরে থাকলেও ঘরে থম ধইরা বইসা বিশ্বের তাবড় তাবড় কোচের মুন্ডুপাত করতে পারি। ঠেকাবো ক্যাডা? এই বঙ্গে পথে ঘাটে এখন বিশেষজ্ঞের হুড়াহুড়ি। আমাগো অন্নদামাসি বারো বছর বয়স থেইকা দেয়ালে ঘুইটা দেয়, আইজ পর্যন্ত একটা ঘুইটাও আকারে পারফেক্ট গোল করতে পারে নাই। হেই মাসি টিভির সামনে বইসা কয়, সাহেবগুলার নিশানা ঠিক না। রোনাল্ডো থেইকা মাথা কামানো খেলোয়াড় দেখলেই কয়, দাদা ও ঘরে কি এই বয়সে পইতা হইল? মাথা কামাইছে কেন? কিছুই কন যায় না। কোনো এক দিগন্ত থেইকা বিশেষজ্ঞের মতামত দেওয়ানোর জন্য হয়তো বা অন্নদামাসিও কাছে প্রস্তাব আসতে পারে।
আমরা চুইংগামের প্যাকেটের দিকে হাত বাড়াতে যাওয়ার আগেই নবদা প্যাকেট করে সবাইকে দিয়ে অবশেষে মামাকে বলল,
মামু চলবে নাকি?
মামা বললেন,
ব্যাবাক দাঁত মান্দাইয়া ফেলাইছি, ওই দাঁতে চুইংগাম চলবো না। এখন ঘাটে যাওয়া অবধি গামটুকু রাখতে পারলেই বাঁচি।
রাত্রি সাড়ে নটার খেলা দেখার আগে নবদা মামাকে বলল,
আমার লেখা একটু শুনবে, নমুনা শুনবে মামা?
মামা একটা চেয়ারে হেলান দিয়ে বসেছিলেন। চেয়ার থেকে নেমে নিচে বসতে বসতে বললেন,
একটু শোনা।
নবদা বলল,
একটু কেন?
মামা বললেন,
একটু দিয়ে শুরু করি, সহ্য করতে পারলে পুরোটা শুনুন।
আমরা বললাম,
মামা আপনি চেয়ার ছেড়ে নিচে বসলেন কেন?
মামা উত্তর দিলেন,
নবর ভাষার বেগ সহ্য করতে না পাইরা যদি চেয়ার উল্টাইয়া পইরা যাই, সেই কারণে চেয়ার ছাইরা নিচে বসলাম, এতে পতনের আশঙ্কা নাই।
নবাদা তার ব্যাগের ভেতর থেকে কয়েকটা কাগজ বার করে বলল,
don't talk, কেউ কথা বলবে না, আমি পড়া শুরু করছি।
মামা বললেন,
ওরে তোরা দরজা জানলা বন্ধ কইরা এলাকার কারফিউ জারি কর, নব এখন বিশেষজ্ঞর মতামত দিতাছে।
নবদা কেমন লিখেছে সেটা শোনার জন্য আমাদের বেজায় আগ্রহ হচ্ছিল। আমরা বললাম,
নবদা।
তুমি কেন ম্যাচটা নিয়ে লিখেছো?
নবদা নবদা বললেন,
প্রথম লেখাটা আমি বিশেষ কোনো ম্যাচ নিয়ে লিখিনি, যে কটা খেলা হয়ে গেছে আমি তারই পরিপ্রেক্ষিতে সবার ভুলগুলো ধরিয়ে দিচ্ছি।
নবদা একজোড়া চুইংগাম মুখে দিয়ে চিবোতে লাগলো। মামা বললেন,
খেলনের সময় চুইংগাম চিবায়, এদিকে যে দেখি পরনের সময়ও চিবাইতাছে।
নবদা শুরু করলেন,
ব্রাজিলের খেলার মধ্যে ওয়ান টাচের ছন্দটা নেই, রোনাল্ডো বুদ্ধি দিয়ে খেলতে পারছে না। ব্রাজিলের কোচের বড় ভুল টিমটাকে রোনাল্ডো নির্ভর করে ফেলা, অথচ রোনাল্ডোর মধ্যে সেই রিফ্লেক্স নেই। আমি যখন খেলতাম আমার পেছনে দুজন পাহারাদার বসানো হতো, আমি তাদের যেভাবে বোকা বানাতাম রোনাল্ডো তা পারছে না।
এই পর্যন্ত পড়ার পর মামা চিৎকার করে বলে উঠলেন,
অরে তোরা এই পাগলটার থামা, ও যখন খেলতো পয়লা দিনই ওর খেলা দেখার পর মাঠের একটা মাছিও ওরে গার্ড দিত না।
নবদা গর্জে উঠে বলল,
আমি কি ভুল লিখছি?
মামা উত্তর দেন,
বাগজোড়া খালের মশা যদি গির অরণ্যের সিংহের লগে নিজের তুলনা করে তাইলে কি মনে হয় জানোস?
নবদা বলল,
কি মনে হয়?
মামা বললেন,
মনে হয় তারে পাগলা গারদে পাঠাই, নয়তো তোর হাত থেইকা পাঁচনের লেইগা আমি গারদে ঢুকি।
নবদা পড়া বন্ধ করে বললেন,
এসব নিয়ে তোমার সঙ্গে আলোচনা করতে চাই না, এখন খেলা শুরু হবে, খেলাটা আমার স্টাডি করতে দাও।
খেলা শুরু হওয়ার পর নবদা প্রথমে কোলে বালিশ নিয়ে বসল। সামনে টেবিলে কাগজ, দুই রকমের কলম, জলের glass, chewing gum, software, stopwatch. Minute তিনেকের খেলা হওয়ার পরই নবদা ঘর ছাড়া লম্বা ফুল ঝাড়ু নিয়ে এলেন। আমরা বললাম, এটা
এটা দিয়ে কি হবে?
নবদা বলল,
তোদের বিশেষ করে মামাকে এই ফুল ঝাড়ুর সাহায্যে পয়েন্ট করে করে দেখিয়ে দেব কোথায় কি ভুল হচ্ছে। এটা কি বলে চোখে আঙুল দিয়ে দেখানো।
মামা বিশেষ কিছু বললেন না। নবদা টেবিলের দিকে তাকিয়ে বললেন,
নব তো দোকান সাজাইয়া বইছে, ও খেলা দেখবো না দোকানদারি করব।
খেলার মধ্যে উত্তেজনা তো বাড়ে, নবদা চিৎকার তত বাড়ে। চিলির সারাস যখন বল নিয়ে ইটালির বক্সে দুরন্ত গতিতে ছুটছে, তখন নবদা গোলা ফাটিয়ে চিৎকার করে বলছে,
সালসা সালসা, বাঁদিকে পোস্টে মার, বাঁ পায়ে।
গোলটা যখন হলো না তখন আমাদের ঘরের মধ্যে কি যে ঘটলো তা প্রথমেই বোঝা গেল না। দুপ করে একটা আওয়াজ, তারপরে পাখার হাওয়ায় ঘরময় ছড়িয়ে পড়তে লাগলো তুলো। ব্যাপারটা কি সেটা বোঝার আগেই মাসিমা আত্মচিৎকার করে উঠলেন, আমার নয়া বালিশটা টবো ফাটাইয়া ফেলেছে, রাতে মাথায় দেব কি রে?
মাসিমার বালিশ ফাটানোর শোকে আমাদের যখন কর্ণপাত করার অবস্থা নয়, আবার একটা বল ধরে চিলির ক্যাপ্টেন জামারন যখন ইটালির দুই ফিল্ডারকে পেছনে ফেলে ছুটছে আর কোনো কোনো দিয়ে বক্সের কাছে ছুটে এসে যাচ্ছে, গোলকিপার সালাস তখন কাছের টেবিল নিয়ে হুড়মুড়িয়ে পড়ল নবদা। মামা চিৎকার করে বলছেন,
ঘরের মধ্যে যা ঘটে ঘটুক, আমি টিভি থেকে চোখ সরাবো না।
আমার দিদিমা বেড়াল তাড়ানোর ডান্ডা এনে নবার পিঠে বসে দিয়ে বললেন, অতিশয়রা খেলা হয় ফ্রান্সে, তুই কেন কাছের টেবিলটার উপর উঠা খারিস নাচতে আরম্ভ করলি? এত আমার টেবিলটা তো ফুটিয়া ফুটি ফাটা হইয়া গেল। এই ঘটনা নব থেকে খুব একটা বিপদ দেখালো না। সে বলল,
লেখা টাকা পেয়ে তোমার টেবিল আমি করে দেবো। আসলে জামদাগ্নি যেভাবে অ্যাটাক বানালো।
আমরা বলি,
জামদাগ্নি কাকে বলছো? উনি তো জামরানো।
নবদা বলল, হাফ টাইমে মামা ঘরের দিকে চোখ ঘুরিয়ে বললেন,
ওই হলো। নব যেরকম দাপাদাপি আরম্ভ করছে তাতে খেলা শেষ হওয়া পর্যন্ত ঘরের কিছুই আস্ত থাকবো না। আমার মাথাও লাথি দিয়া ফাটাইয়া ফুলাইতে পারে। তোর বাবাকে মিলা নবর হাত পা বাইন্দা ফেল, নইলে শরীর অক্ষত রাইখা খেলা দেখন যাব না।
খেলা যতক্ষণ চলে নবদার মুখ আর হাত দুটোই সমান হাতে চলতে থাকে। দিদিমা তার কাঁচের টেবিলের শোক তখনও ভুলতে পারেনি। নবদার দিকে আবার আগুন চোখে তাকিয়ে দিদিমা বললেন, নবর মুখে গামছা বান্ধা দে, ওরা খেলে আর ওই নবটা ওইখানে দাপা দাপি করে আমাদের ঘরের জিনিস ভাঙি। আমরা নবদাকে বললাম, নবদা
নবদা তুমি একটু চুপ করে থাকতে পারো না?
নবদা উত্তর দিল,
এটা তো শোকসভা নয়, ফুটবল খেলা, এখানে একটু চেঁচামেচি হবেই।
রাত সাড়ে এগারো সাড়ে বারোটার খেলা শুরু হওয়ার আগে দিদিমার তাড়ানায় আমরা খেয়ে নিলাম। আমরা কয়েকজন মিলে খেলা দেখছি। নবদা খুব একটা বাড়াবাড়ি করেনি, শুধু একবার উত্তেজিত হয়ে নিজের হেড করতে গিয়ে আচমকা মামার মাথায় গোত্তা মেরে ফেলেছে। মামা দু হাতে মাথা চেপে ধরে বললেন,
বিশ্বকাপ ফাইনালের আগেই নব আমাকে মাইরা ফেলাবো। মাথায় এমন গুতা মারছে যে মনে হইল মানুষ না সাড়ে গুতাইছে। মগজে ঘিলু থাকলে মাথাটা একটু নরম হয়। নবজীবনে মাথায় বল ঠেকাইয়া গোল করতে পারে নাই, কিন্তু চারজন ডিফেন্ডারের দাঁত ভাইঙ্গা ফেলাইছে খালি মাথার গুঁতো মাইরা।
নবদাকে সময় একটু লজ্জা দেখালো, লজ্জিত দেখালো। মিনিট খানেক চুপ করে থাকে, আবার আগের মতন হাত পা ছড়িয়ে ছ্যাঁচড়ামো করতে শুরু করে। কোনো দলের গোলার পাশ দিয়ে বল গেলে নবদা গোল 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 বলে চিৎকার করে ওঠে, আর মামা ধমক দিয়ে বলেন,
তুই কি চোখে কম দেখস? পোস্টে তিন হাত দূর দিয়ে বল যায় আর নব গোল গোল বলে চিল্লায়।
অনেক রাতে খেলা শেষ হওয়ার পর মামা বললেন,
এইবারে বিশ্বকাপে একটা জিনিস বড় চোখে লাগতেছে।
আমরা বললাম, কি কি
কি?
নবদা বলল,
কোন ব্যাপারটা চোখে লাগছে বলো তো, আমি নোট করিনি।
মামা বললেন,
দুনিয়া কাঁপানো এক একজন প্লেয়ার, এরাও যদি বক্সের তিন গজ দূরে থেইকা বারের ওপর দিয়ে বল মারে, তাহলে আর ভাইচুং বিজয়নদের খামখা গাল পারি কেন? ওরাও তো তাই করে।
নবদা সঙ্গে সঙ্গে কিসব যেন লিখলেন। মামার ঘরেই নবদার শোয়ার ব্যবস্থা। আমরা আগে বুঝিনি যে মামার নবদা এক করে শোয়াটা গভীর রাতে কোনো অঘটন ঘটাতে পারে। আমাদের তো কোনো ভালো করে ঘুম আসেনি। হঠাৎ আমাদের দরজায় ধাক্কা। বাইরে থেকে দিদিমা ও মামিরা উত্তেজিত হয়ে গোলা। আমরা দরজা খুলে বাইরে আসতে দিদিমা বললেন, তোরা সবাই রাস্তায় গিয়ে দেখ, লোহার ডান্ডা লইয়া পরেশ নবরে ঠেড়া করেছে, ঠেড়া করেছে। আমরা তো হতবাক। সবাই বাইরে এসে দেখি নবদা একটা উঁচু পাঁচিলের ওপর বসে আছে আর মামার হাতে একটা লিকলিকে লোহার শিক। আমরা দেখি মামা নিচ থেকে সাঁতাচ্ছে আর উঁচু উঁচু থেকে নবদা বলছে,
সরি মামা সরি, আমি খুঁজে দিচ্ছি।
আমরা বললাম, কি হয়েছে কি হয়েছে? মামা রাগে ফেটে পড়ে বললেন,
নবটা একটা কলির কোঠা, শোন আগে আমার ব্যাগ ভলির কায়দা দেখাতে গিয়ে এমন একটা পা চালাইলো যে আমার জলের বাটি জানলা দিয়ে একবারে রাস্তায়।
আমরা বললাম, এর জন্য এত কাণ্ড কেন?
এই জন্য এত কাণ্ড কেন?
চলুন
চলুন আমরা বাটি খুঁজে দিচ্ছি।
মামা গর্জন করে উঠে বললেন,
বাটি তো আমি পাইছি, কিন্তু বাটির মধ্যে যে দাঁত ভিজাইয়া রাখছিলাম, সেই দাঁত গেল কোথায়?
সমস্যাটা গুরুতর। আমরা টর্চ জ্বেলে রাস্তায় মামার দাঁত খুঁজতে লাগলাম। মামিমা জানলা দিয়ে চিৎকার করে বলল, খবরদার, রাস্তায় পড়া দাঁত তোর মামা যেন মুখে না তোলে। আমাদের সরগোলে অন্যান্য বাড়ির লোক জেগে উঠেছে। নবদা যে বাড়ির পাঁচিলের ওপর বসে উঠে বসেছে, সেই বাড়ির মহিলারা তাদের পাঁচিলের ওপর লোক দেখে চোর চোর বলে চিৎকার জুড়ে দিয়েছে। আর নবদা তাদের বোঝবার চেষ্টা করছে,
আমি চোর নই, আমি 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 একজন ex prisoner, please understand me, আমাকে বোঝার চেষ্টা করুন।
ইতিমধ্যে পেট্রোল ডিউটি দেওয়া পুলিশ জিপ এসে হাজির হয়েছে। এক পুলিশ অফিসার জিপ থেকে নেমে বললেন,
কি হচ্ছে এখানে? টর্চ জ্বেলে কি খুঁজছেন?
মামা উত্তর দিলেন,
আমার দাঁত।
পুলিশ অফিসারের চোখ বড় বড় হয়ে গেল। তিনি বললেন,
দাঁত? মানুষের মুখে দাঁত রাস্তায় খুঁজছেন? আসল ব্যাপারটা কি?
জিপ গাড়ির হেডলাইটের জোরালো আলোয় রাস্তা আলোকিত। আমার ভাই হঠাৎ জোল্লাসে চিৎকার করে উঠল। আমরা দেখলাম সেটি নর্দমার জলে শান্ত হয়ে পড়ে আছে। মামা দাঁতের পাটি দেখলেন, বিষণ্ণ গলায় বললেন,
এই দাঁত আর কি মুখে তোলান যাব?
নমতা তৎক্ষণ নেমে এসে বললেন,
বাকি রাতটুকু ডেটল জলে ভিজে রাখ, তাহলে আর অসুবিধা নেই।
দিদিমা আর মামিমা প্রবল আপত্তি করলেন। মামা বললেন, ওইটা নবর মুখে ঢুকাইয়া দে। দিদিমা বললেন, কলকাতার খোলা ম্যানহোলের অভাব নাই, তুই দুই পা হাঁটলেই পাবি, তার মধ্যে ওই দাঁত আর নব দুইটারে ফেলাই দিয়ে আয়। মামা নবদার দিকে তাকালেন, ঠোঁটে হাসি, এগিয়ে এসে পিঠে হাত রেখে বললেন,
আর রাগ নাই, তোর ব্যাগ ভালিটার কথা ভাবিতাছি। দুই বাই এক ফুটের জানলা দিয়া তুই তো বাড়িটারে ঠিক বাইরে পাঠাইতে পারছস। তোর এই জিনিসটা আমারে মুগ্ধ করছে। এই দেশের কত পোলা সুযোগ না পাইয়া বইসা গেল।
বাইরে তখন রাত, শেষের মৃদুর আলোর আভা। নবদার কাঁধে হাত দিয়ে মামা এগিয়ে যাচ্ছেন বাড়ির দিকে। আমরা তখন দাঁত পাহারা দিচ্ছি।